এখন। অনেকক্ষণ ধরে ভাবছি লাইভ করব, কিন্তু পর অন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না না, অ্যান্টেনা নয়, অ্যান্টেনা নয়।
কেউ একজন হাই করো, কেউই নেই। আমরা ছোট ছোট ক্রিয়েটার, আমাদেরকে একটুখানি সাপোর্ট করো।
দেখুন চালু হয়ে গেছে।
আমার পেজে আমি এই দেখো আমরা সবাই ষষ্ঠী করতে এসেছি। দেখো কি করতে এসছো তুমি?
হুম,
ষষ্ঠী করতে এসেছি। এখন এত রাতেও দেখতে পাচ্ছ, এত গরমের মধ্যেও আমি শাড়ি পরে রয়েছি। এখন আমাদের এখানে জানো ঝড় শুরু হয়েছে। তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্টে জানিও তো। এখানে এখন দুই জামাই সকালে খেয়ে নিয়েছে, এক জামাই আসতে পারিনি, ওই জন্য রাতে বেলা এসছে, সেটাই তোমাদেরকে দেখাবো। সে এখন ষষ্ঠীর খাবারগুলো খাবে, কি কি মেনুতে ছিল। চলো, ব্লগ তো আসতেই চলেছে, ব্লগেও দেখে নিতে পারবে। চলো লাইভটা একটু দেখে নাও আজকেরটা আজকেই।
থাকবা না, থাকবা না এখানে?
কিসে না,
পেজে, ফেসবুকে,
এসছে দেখুন তো।
ইউটিউবে।
ইউটিউবে।
ওই টিভি যদি আপনি একদিন দুদিন না চালান হয়তো ওই কারণের জন্য হয়তো এটা হয়েছে।
কেউ যদি থাকো একবার হাই করে দাও। দেখো আমার মা,
আচ্ছা আচ্ছা, এখন এমনি ছবি এসছে তো?
মা একটু হাই করো মা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ রাখছি।
এই যে আমার মা, দাঁড়াও দেখাচ্ছি। ও মা দেখাও, তোমার মুখটা দেখাও।
না না, অ্যান্টেনা নয়।
আমার মাকে বলে যে আমার মতনই ছিল বয়সের সময়, আমিও মায়ের মতন বয়সে এরকম হয়ে যাব।
ও ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তোমরা বুঝতে পারছো তো, কোনো ইয়ে থাকবে না।
কি হয়েছে?
দেখো সবাই চলে এসছে।
কাঁদছে কেন?
এই দেখো বোনও ষষ্ঠী করতে এসছে। বোনের একদম ছেলেটা ছোট তো, সবসময় ধরে বেঁধে রাখতে হয়। ওই এই দেখো আমার রায় দিদিকে দেখেছো? এটা আমার রায় দিদি, খুব সুন্দর আঁকে। তোমার আঁকাটা দেখাও দিদি, দেখাও। এই দেখো কি সুন্দর এঁকেছে না, খুব সুন্দর। রায় দিদি খুব সুন্দর আঁকে, খুব সুন্দর পড়াশোনা করে। এই একজন এসছে, কমেন্ট করো কে এসছো। এই যে
আমি এখন আগে ব্লগার ছিলাম, কিন্তু এখন ছেলের জন্য আর ব্লগ করতে পারি না, খুব দুঃখ মনে। দা আমার ছেলেটাকে দেখাচ্ছি।
দাঁড়াও, আর একজন জিয়ান সোনা, ছোট্ট জিয়ান। এই দেখো আমার বান্ধবী, তোমরা ওর সাথে, ও আমার বান্ধবী না তুই?
এটা জিয়ানের মা। হ্যাঁ,
আমার বান্ধবী। আর এখন জিয়ানের মা হয়ে গেছে, ওই জন্য ছেলের মানে এত, এই দেখো দেখেছো?
ড্রয়িং করেছে
হ্যাঁ, এই দেখো কে এঁকেছে দেখো, রাইসোনা।
রাইসোনা।
চলো তোমরা কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছো কমেন্টে জানাও তো, ঝটপট ঝটপট।
এটা কে রে?
আর থালা, ও হ্যাঁ এই দেখো থালাও সাজানো হয়ে গেছে। আজকে মেনুতে কি কি হয়েছিল তোমরা কেউ জানতে চাও কমেন্ট করো, কমেন্ট করো।
না পেলে দে,
হাই
লজ্জা পেয়েছি, লজ্জা পেয়েছি, না পেলে দে।
সুমন দেখছে রে। এই গান বন্ধ করো সুমন, গান বন্ধ করো সুমন, অফলাইন হয়ে গেছে।
আরে গান বন্ধ করো, কপিরাইট হয়ে যাবে।
না গরম খাওয়াবি?
তোমরা সুস্থ থেকো, ভালো।
এদিকে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো বলো।
দে দে দে।
বললাম তো কতবার বলবো?
ও তোমরা যেখানে থাকো সুস্থ থেকো, ভালো থেকো বলো। ষষ্ঠীর দিন আমরা আশীর্বাদ করছি তোমাদের, আমরা আশীর্বাদ করছি তোমাদের।
আমাদের ফোনে পাঠাবা।
ও হ্যাঁ, ও বলছে আমাদের ফোনে মাকে বলবে পায়েল পিপি ইউটিউব চ্যানেলটা একটু খুলে দেবে মা, আমি একটু দেখবো, পায়েল পিপি লাইভ করেছে। ঠিক আছে,
এই লাইভে এরা পুরো ইয়ে করে দেবে, সব
কি করে দেবে।
আমি রিলস
গান চালিয়ে চালিয়ে
এদিকে
করেছি, মনে থাকে না।
সুমু দিদি এসছে,
আসতে করে দিচ্ছি।
আমি ইউটিউব সবে রিলস করেছি।
এসে জানলা দিয়ে চুপ চুপ করে দেখছে। আমি ভাবছি যে আমরা ভয় পেয়ে যাব, জানো। কে আছো?
ভালো, তুমি সুস্থ থেকো, সাবধানে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
আমি বলতে পারছি না।
দে।
এই আমরা আজকে এই দেখো আমাদের জিয়ান সোনা, ওলে বাবালি, এই দেখো আমার জিয়ান সোনা, জিয়ান জিয়ান, দেখেছো?
কি সোনা জিয়ান সোনা এখন খিদে পেয়েছে।
হ্যাঁ বলুন।
এবার দেখো জামাই খেতে বসবে। জামাইয়ের তো বিশাল একটু ব্যাপার, হাফ হাফটা দেখবে জামাইয়ের। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
আর সব সময় খাওয়ার জন্য আর কিছু হয় না,
আমাকে দেখাস না কিন্তু।
জামাই এখন কেউ খাবে বলে।
খাওয়া ছাড়া আর কিছু হয় না নাকি?
এই দেখো জামাই এখন বসে বসে কি করছে, শুধু ফোন আর ফোন।
আমি দেখছি এগুলো। ঝোঁক।
ও কিভাবে বডি বানাতে হবে জামাই দেখছে।
মানে বডি বিল্ডার,
চলো জামাইয়ের থালা সাজানো হয়ে গেছে।
বডি বিল্ডার।
আমি মানে পরে আবার গুছিয়ে বলবো। ও আবার
এই দেখো এখানে আমার বোন আছে।
বলছে বডি বিল্ডার।
বোন রান্না করে পুরো ক্লান্ত হয়ে গেছে।
আর তুই কি করেছিস তাহলে?
আমি আমি রিলস করেছি, ব্লগ করেছি,
উল্টাতে ব্যাপারটা।
সুমন,
কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় না।
বলে দে,
আমাদের ছোট ছোট ক্রিয়েটার আমরা।
এই তুই কি দিয়ে খাবি? মাংস না মাছ দিয়ে?
আমি খাবো না, না গো আমি খাবো না, আমি বাড়ি গিয়ে খাবো।
সুমনকে বসাও।
বাড়িতে যাই মানে বাড়িতে কি খাবি? রাতের বেলা বেশি রাতে খিদে লাগে।
আলু ভাজা ভাত আমার সব আছে।
আমার বাবু সোনা ওইদিকে দেখো, খুব শান্ত বাচ্চাটা গো, কোনো জ্বালা নেই, দেখেছো?
ও কাকিমা এত কিছু দিয়েছেন
এরকম লাইভে
ওর
এখন
দেখাস না
কোনো জ্বালা নেই বাচ্চাটা। দেখো জামাই খেতে পারবে না বলছে।
আর দেবো
দুজন আছে। হাই, বলো তোমরা কেমন আছো?
আমি তো তোর জন্য রেডি
আজকে দিনটা কিরকম কাটালো সেটাও কমেন্টে জানিও। গলাটা খুসখুস করছে।
নেমন্তন্ন করতে করতে তো আমি ওই সময় চলে যাচ্ছে আমার।
বাইরের ওয়েদারটা বিশাল ভালো, বিশাল ভালো, এত হাওয়া দিচ্ছে না, ঠান্ডা ঠান্ডা।
বাইরের মিষ্টিটা দে,
হ্যাঁ দিচ্ছি, চলো জামাই খেতে বসছে দেখাচ্ছি।
জামাই মিষ্টি
এই দেখো তোমার থালাটাই তো ওঠেনি।
এ কাকিমা ঘড়িটা লাগাননি আপনি? এ পূজা,
এই ঘড়িটা, এই গিফটটা দে।
বাবা কয়বার কয় দিতে লাগে
না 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 ঠিক আছে দিয়েছে, কোনো ব্যাপার না।
দেখো
আমি বলছি ঘড়িটা লাগাননি,
মিষ্টিটা দে, মিষ্টিটা দে।
লাগাবে
এখানে আছে মটন, এদিকে আছে মাছ, চাটনি, ডাল, আর এদিকে আছে ইলিশ মাছ।
সবাই বুঝতে পারবে এটা এটা জামাই ষষ্ঠী রাতে হচ্ছে না দিনে হচ্ছে। জল পড়বে, জল পড়বে।
না না জল নেই। আর জামাই খেতে বসে গেছে, এই দেখো লাইটের উল্টো দিকে।
এটা বাজে ব্যাপার হয়ে গেল, লাইটের উল্টো দিকে, এদিকে বুঝতে পারতাম মুখটা দেখতে পেবে।
এখন কি কি ব্যাপার? হ্যাঁ না দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, খাও।
এদিকে ঘুরে যাও তাহলে তো লাইটটা দেখতে পাবে না।
না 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 খাও গো, দেখা যাচ্ছে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
বলবে খেয়ে কিরকম হয়েছে, রিভিউটা দেবে, তাহলে আমরা খুব।
অনেকক্ষণ ধরে বলেছি, আমি তো জানি তোর ব্যাপারটা, আমি তোকে আগেই বলেছিলাম।
মা ইয়ে করো মিষ্টি মিষ্টি।
এটা তুমি ভাত খাবে? হ্যাঁ মা, অল্প দুটো ভাত দিয়ে তো।
এ সুমন, শাক দিয়ে এত ভাত মেখো না, অল্প করে শাক দিয়ে খাও, এত, ইয়ে নয় পরে ওইগুলো আর ইয়ে করতে পারবে না।
শাক দিয়ে তো মেখে ভালো লাগে।
গরম ভাত আছে, গরম ভাত।
ছাই ছাই বলতে হয়, শাক ভালো বলতে নেই, ছাই ছাই বলতে হয়
আজকে শাকটা সবার ছাই ছাই করেছে।
রাত্রিবেলা বলে এই জন্য।
না, এমনি বলতে হয়।
এমনি। কারণটা হলো নাকি আগেকার মানুষরা বলতো যদি শাক ভালো বলে তাহলে একটা
হুম।
শুধু শাক দিয়ে ভাত।
সময়, হ্যাঁ, একটা সময়ে শুধু শাক দিয়েই ভাত জোটে, কিন্তু শাক দিয়ে তো ভাত খাওয়া যায় না, পুরো ভাত কিছু একটা লাগে।
তুমি কি খাবে? তুমি ভাত খাবে কটা? তুমি আমার ঘরে কটা ভাত খাবে মাংস দিয়ে?
এই দেখো মিষ্টি, কার কার মিষ্টি খুব পছন্দের কমেন্টে জানিও তো। আমার তো প্রচন্ড ভালো লাগে।
সুমন সাবধানে খাওয়া দাওয়া করো।
কেন?
মিষ্টিগুলো বাকি আর নেই সেই মিষ্টি।
না না আমি আর খেতে পারবো না।
আবার ওকে দই দিচ্ছি দেখো একটু। আরে বাবা,
আর এদিকে দেখো আর একটা বিচ্ছু কি করছে।
আমাকে কিন্তু দেখাবি না, হ্যাঁ?
এই কি করছো তুমি?
ফাটাচ্ছি,
কি করছো? আমার আইসোনার হাসিটা কি মিষ্টি, আমি বড্ড ভালোবাসি গো এই মিষ্টি হাসিটা।
ফাটাচ্ছি,
ফাটাও।
যেটা জানো না আমি এটা ফাটাচ্ছি।
ফাটাচ্ছ? ফাটাও।
লজ্জা পাচ্ছে, লজ্জা। চলো সরিয়ে নিই। লাইভটা কতটা ভালো করতে পারলাম জানি না। চলো আবার নতুন কোনো লাইভ নিয়ে চলে আসবো।
মা সুমনকে ভাত দাও। মা ভাবলো ভাতটা গরম গরম হলে সুমনকে একেবারে দিই,
আজকে এই অবধি, আবার দেখা হবে নতুন কোনো।
চ্যালেঞ্জে
ঠান্ডা ঠান্ডা ভাতগুলো খাচ্ছে। কটা বাজে এখন?
এটা
কেউ পাটা উঠাবা।
না
ঠান্ডা না?
আমি ওইদিকে যাবো কি করে?
না না, টাইম মারবে তো।
ফ্রিজে রাখিনি তো ওই জন্য।
আমার চ্যানেলে অনেক রকম ভিডিও দেওয়া থাকে, যতটা পারি বেস্ট দেওয়ার চেষ্টা করি, তোমরা গিয়ে দেখতে পারো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
চাকরি হাত বাড়াও, জ্বলতে যাবো জানি, চিংড়ি।
হুম।
লাইভটা অফ হচ্ছে না
ভাত নেবো, টাইম কিন্তু। যাই কটা ভাত খাবি যাই। হ্যাঁ কেন
না, আমি খাবো না।
বেবি, তুই লাইভটা অফ কর না।
তুই দেখেছো? দেবো।